থেকে আমাদের সিএম ম্যাডাম এটাকে ডিক্লেয়ার করে পুলিশ ডে হিসেবে। ডক্টরস ডে আছে, আরও অন্য অন্য প্রফেশনকে রিমেম্বার এবং ওদেরকে অ্যাকনলেজ করার জন্য প্রত্যেকটা দিন আছে, কিন্তু সেই হিসেবে পুলিশের জন্য কোনো দিন ছিল না। তো আজকে পুলিশ ডেটাকে স্পেশালি মার্ক করা হয়েছে থ্রু আউট the year যেভাবে পুলিশ সেলফলেস সার্ভিস করে টুয়ার্ডস সোসাইটি, সেটাকে অ্যাকনলেজ করার জন্য। তো এই ক্ষেত্রে আমরা আমাদের আরামবাগ সাব ডিভিশনে, স্পেশালি এখানে আরামবাগ থানা, আরামবাগ মহিলা পুলিশ স্টেশন যেভাবে প্রত্যেক দিন প্রতিনিয়ত মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছে এবং তার পুরো credit goes to you officers and আমাদের যারা পার্সোনেল আছে, পুলিশ পার্সোনেল, প্রত্যেককে এইখানে আমি thank you এবং congratulate from the core of my heart.
হ্যাঁ, এটাই তো যেরকম ছিল সেরকমই আছে। খুশি তো? খুশি?
কোথা থেকে গাড়ি ছিল? কদিন আগে হয়েছিল?
23 তারিখ হয়েছে।
রবীন্দ্রনাথ বাগকে প্রশংসাপত্র দিচ্ছেন সিআই আরামবাগ স্যার। এরপরে
এরপর মধুমিতা ভূঁইয়া।
বলবো যে আজকে আমাদের পুলিশ ডে, আমাদের আজকে বিভিন্ন যেগুলো করে থাকি সেগুলো বিশেষভাবে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা থ্যাঙ্কলেস জব করি, সেটা আমরা এই সার্ভিসে আসার আগে থেকেই আমরা জানি, এবং তার মধ্যেও যে আপনারা এখানে এসছেন, এসে নিয়ে আমাদেরকে উৎসাহিত করছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের এই মিডিয়া মাধ্যমে আমি সবাইকে বলতে চাইবো যে আমাদের দেখবেন বিশেষভাবে তৈরি আছে ফ্লেক্স, এইগুলো আগে আমাদের হেডকোয়ার্টার এবং সাব ডিভিশনাল এরিয়াগুলোতে থাকতো, আমরা প্রত্যেকটা থানাতে ছড়িয়ে দিচ্ছি যাতে কিনা মানুষের সাথে আমাদের কমিউনিকেশন বাড়ে। এবং এগুলো আমাদের যেগুলো আপনারা দেখলেন এখন, এগুলো ছোট ছোট আমাদের পদক্ষেপ, মানুষেরকে আমরা আরও পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
এই যে সাম্প্রতিক পরিস্থিতি, এই সাম্প্রতিক পরিস্থিতিতে দাঁড়িয়ে এরা যখন পুলিশের সাথে সাধারণ মানুষের একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হচ্ছে, আজকের দিনে দাঁড়িয়ে সেই কমিউনিকেশনটা ফেরানোর জন্য কী কী উদ্যোগ নেবেন?
এই যে আপনাদের মাধ্যমে আমরা উদ্যোগ নিচ্ছি, আপনাদের মাধ্যমে আমরা বার্তা পৌঁছে দিচ্ছি। আপনাদের যত শেয়ারিং এবং যত স্প্রেড হবে, আপনাদের এত ভালো স্বনামধন্য সব চ্যানেলগুলি আছে, তাদের মাধ্যমে আমাদের বার্তাগুলো যাতে পজিটিভভাবে মানুষের কানে পৌঁছে যায়, সেই আবেদন আপনাদের কাছে রাখবো। এবং আমি সবাইকে বলবো যে আপনাদের যে নিউজ লিঙ্কগুলো আছে সেগুলো আরও বেশি করে যেন শেয়ারিং হয়।
খানাকুল থানায় যে কর্মসূচি আজকে হলো, কি কি প্রোগ্রাম আজকে হলো?
আজকে আমরা ওই যেন রিপোর্টিং আমাদের কাছে রিয়েল টাইমে হয়, না হলে কি হয়, কেউ যদি এটিএম এর মাধ্যমে ওগুলো তুলে নেয় কিংবা কোনো পেমেন্ট কোনো ইউনিটের মাধ্যমে যদি ওটাকে উইথড্র করে নেয় অ্যামাউন্টটা, তখন পাওয়া মুশকিল হয়। কেন কি সবার কাছে ইউপিআই আইডি আছে, ইউপিআই আইডিগুলো আমরা ফেক ইউপিআই আইডি করে নিতে পারি, তো বোঝা যায় না। তো সঙ্গে সঙ্গে রিপোর্টিং হলে আমরা ব্যাংকের মাধ্যমে সঙ্গে সঙ্গে ওটাকে আমরা আটকে দিতে পারি, ফ্রিজ করে দিতে পারি, যার মাধ্যমে পেয়ে যাওয়ার চান্সটা খুব বেশি থাকে।
সাম্প্রতিককালে সাইবার যে বিষয়টা, সাইবারের ওপর কি একটু বেশি জোর দেওয়া হবে? কারণ সাম্প্রতিককালে যে ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে ধরনের বিষয় চলছে।
Cyber is the next domain এবং সাইবার বিভিন্ন গোটা পৃথিবীতেই দেখা যাচ্ছে যে সাইবারের বিষয়ে আমাদের আরও বেশি আমাদের অ্যাওয়ারনেস দরকার, কেন কি এটা একটা ভার্চুয়াল ওয়ার্ল্ড যেটা কিনা আমাদের রিয়েল ওয়ার্ল্ডকে ছাপিয়ে যাচ্ছে গুরুত্বের দিক থেকে। আমাদের সময় আমাদের বেশি অতিবাহিত করছি, মানে বেশি মানে সিরিয়াসলি বেশি অতিবাহিত করছি সাইবার জগতেই, তো সেইখানের ব্যাপারে আমাদের জেনে নেওয়াটা দরকার।
শরীরটা দুর্বল শরীর স্যার, চেকের পরিমাণটাও তো সেরকম।
কিছু উপহার স্বরূপ দেওয়া হচ্ছে, আমাদের বড়বাবু উপহার তুলে দেওয়া হচ্ছে। উপহারটি তুলে দিচ্ছেন আমাদের পুরশুড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক, উনি ছোট্ট শিক্ষার্থীর হাতে তুলে দেওয়া হচ্ছে আমাদের চেতনা আনতে। তাই আজ পুলিশের বা চেতনা আনতে, তাই এই শিক্ষার্থী
সংখ্যা বেড়ে চলেছে। অসাবধানতার
পুলিশে এই সেবা হচ্ছে।
একদম ভুঁয়ে যাতে বসে যায়, ভুঁয়ে নেমে যায়, সেরকম নামাতে হবে। ও আমার ধরলো, আমার কলারটা ধরেছে, ওকে আমি একদম আমি নিচুতে নামবো, আমি নামবো মানে ও নামতে পারবে না, কারণ ওর এখানটা আমার হাতে, বুঝে গেছে? আবার ধরো, হ্যাঁ।
বিশেষভাবে আমরা thanks জানাবো কাকে? রাজ স্যারকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো, তাই তো ভালো লেগেছে তো? আর রাজ স্যারের যে স্টুডেন্টরা আছে তাদের জন্য একটা বড় হাততালি। কি নাম তোমার? হ্যাঁ,
সঞ্জিত গণ।
আচ্ছা, তোমার? তোমার?
বসো। আচ্ছা, এই যে যেগুলো সেলফ ডিফেন্স টেকনিকগুলো শেখালো, এগুলো ঘুমের ঘোরে তোমাদের স্বপ্নের সময় তো মাঝে মাঝে ভূত টুত ধরে, তখন মুখ দিয়ে আওয়াজ বেরোয় না, তখন এই টেকনিকগুলো ইউজ করবে না। পাশে বাবা মা যদি শুয়ে থাকে তার উপর টেকনিক অ্যাপ্লাই হয়ে যাবে, অমনি করো না, ঠিক আছে? ঘুমের ঘোরে দেখছো স্বপ্নে কোনো ভূত ধরেছে, তার সাথে সেলফ ডিফেন্স প্র্যাকটিস একদম প্র্যাকটিস করবে না, ঠিক আছে? এটা শুধুমাত্র আমাদের এই বাস্তবিক জীবনে চলাফেরার পথে, মনে থাকবে। আর বেশি করে এগুলো প্র্যাকটিস করতে হবে। আমরা তো স্কুলে এমনি ক্লাস পিছনে, আমরা তো স্কুলে যখন এরকম ক্লাস হয় তখন আমরা সবকিছু ছেড়ে দিয়ে এইসবই করতাম। তোমাদের ভাল লাগেনি মনে অতটা? লাগেনি না? লেগেছে? শুনতে পাচ্ছি না। হ্যাঁ, আর এরকম হলে ভালো হয়। কয়েকজন তো শুধু লজ্জা পেয়ে যাচ্ছে, আমি দেখছি কয়েকটা স্টুডেন্টকে শুধু লজ্জা পেয়ে যাচ্ছে। এত লজ্জার কি আছে? লজ্জা পেলে হবে না। দেখো, লজ্জা পেলে তোমাকে লজ্জিত করার জন্য গোটা সমাজ বসে আছে। তোমাকে এগিয়ে আসতে হবে, নিজেকে আরো বেশি স্ট্রেংথেন করতে হবে এবং নিজের থেকেই স্ট্রেংথেনিং ওয়ার্ক শুরু হবে, ঠিক আছে? নিজে যত আত্মনির্ভর হবে, যত শক্তিশালী হবে, তত তো ভালো। আর এগুলো তো দৈনন্দিন জীবনে আমাদের সব থেকে বেশি কাজে দেবে, তাই তো? তাহলে আমরাও তো আমাদের ট্রেনিং এর সময় এগুলো শিখেছিলাম, খুব ভালো জিনিস। তোমরা আরো বেশি করে, আমরা আরো বেশি করে এই প্রশিক্ষণের ব্যবস্থা করব, আরো আমাদের থানাগুলোতেও ব্যবস্থা করব যাতে আমাদেরও সুবিধা হয়। এবং এখানে হেডমাস্টার মশাই এরকম সত্যি এরকম স্বতঃস্ফূর্ত প্রধান শিক্ষক আমরা সবগুলো স্কুলে পাইও না। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তাহলে এই বলে তোমাদের লাঞ্চের টাইম হয়ে যাচ্ছে, পেরিয়ে গেছে, হবে এবার। আর না না, তোমাদেরকে ছেড়ে দিই এবার, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ, thank you.
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।